হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো বাসমতি রাইস দিয়ে আলু ডিম বিরীয়ানী। খুব সহজে খুব কম সময়ে এটা কিন্তু করা যাবে, খেতেও খুব ভালো হয়। প্রথমে আমি চালটাকে ধুয়ে নিয়েছি, তারপরে লবন দিলাম আর ঘী দিলাম এবং গরম মশলা, সাহী গরমমশলা দিয়ে মাখিয়ে আমি দশ মিনিট এটা ম্যারিনেট করতে রেখে দেবো। এরপর আমি একটা কড়াইতে তেল, সরষে তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, পাঁচ ছটা পেঁয়াজ আমি কেটেছি বেরেস্তা বানানোর জন্য। বেরেস্তাটা কিন্তু এই বিরীয়ানীতে ভীষণ টেস্ট এনে দেবে। আরেকটা কড়াইতে বসিয়ে দিলাম, যেটাতে তেল দিয়ে আমি ডিম আলু সেদ্ধ করে রাখা আছে সেটা ভেজে নেব। অন্যদিকে ওদিকে বেরেস্তাটাও কিন্তু মাঝে মাঝে আমাদেরকে নেড়ে রাখতে হবে, নাহলে কিন্তু ওটা পুড়ে যাওয়ার চান্স থাকে। এখানে আমি লবন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি ডিম ও আলুটাকে। হয়ে গেছে আমার ডিম ও আলু ভাজা। এবার আমি ওগুলো কষে তুলে নিয়েছি। এবারে এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি কিছুটা সময় ভেজে নেব। একটু তেলও দিয়ে দিলাম। এটার ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এতে চাল, যেটা আমার ম্যারিনেট করে রাখা আছে চালটা, ওটা আমি দিয়ে দেবো। এদিকে বেরেস্তাটা কিন্তু অনেকটা হয়ে এসছে, এটা আমি এবারে ছেঁকে তুলে নেব। এদিকে পেঁয়াজটা যেটা ভাজা চলছে প্রায় হয়ে এসছে চা পেঁয়াজ। এবারে আমি চালটা মাখিয়ে রাখা যে চাল, ঘী দিয়ে সাহী গরমমশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা এবারে দিয়ে দেবো। কিছু সময় নাড়াচাড়া করার পরে আমি এতে দু কাপ চাল নিয়েছি বলে চার কাপ জল দেবো, সেদ্ধ উষ্ণ গরম জল দিয়ে কিছুটা সময়ের জন্য চাপা দিয়ে দেবো। এবারে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে।
এরপরে এখানে কিন্তু আমি আলু সেদ্ধ ভাজা করা যে আলুগুলো আছে সেগুলো দিয়ে দেবো। দিয়ে আবার কিছু সময় ঢাকা দিয়ে হতে দেবো, যতক্ষণ না জলটা পুরোপুরি টেনে নেয়। এবারে জলটা টেনে নিয়েছে দেখুন বন্ধুরা। এবারে আমি এতে পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দেবো এবং তারপরে আমি কিন্তু ডিমগুলোকে হাফ করে করে কেটেছি যাতে দেখতে ভালো লাগে, সেগুলো এবারে সাজিয়ে দেবো উপর থেকে। হুম দিয়ে কিছুটা সময় চাপা দিয়ে রেখেছিলাম, আবার তুলে দেখছি দেখুন বন্ধুরা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দর একদম, তার সঙ্গে ডিমটাও ওর টেস্টটা ঢুকে যাচ্ছে ওর ভেতরে। এবারে বাকি যে কিছুটা বেরেস্তা ছিল সেটাও আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। প্রায় আমার হয়ে এসছে বিরীয়ানী, খুব কম সময় লাগে এটা করতে। এবারে এতে একটু স্বাদ মতো চিনি এবং বিট লবণ দিয়ে দেবো, যাতে এটার টেস্টটা সম্পূর্ণ হয়ে যায়। বিট লবণ দিলে কিন্তু এর টেস্টটা ভালো হয়, আপনারা করে দেখবেন একবার।